কঠিন কিয়ামতের ময়দানে যখন আলেম জান্নাতের মধ্যে যাবে, আমার দয়াল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এই মাদ্রাসার ছাত্রটা, এই আলেম হুজুরটা আমার মালিককে ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে ওই যে বরবরা রাসূল করে অমুক বান্দা বান্দি আমাকে অন্তর থেকে ভালোবাসছিল, বিপদের সময় আমাকে সহযোগিতা করছিল, ওগো আল্লাহ, আজকে তুমি আমাকে এই কোরআনকে ভালোবাসার কারণে, কোরআন সিনায় থাকার কারণে তুমি আমাকে জান্নাতের মধ্যে দিতেছ, তবে আমি কয়েকটা লোক ছাড়া আজকে জান্নাতের মধ্যে যাব না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, যাও গো আলেম, যাও, যাও গো হাফেজ, যাও, আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম কাকে জান্নাতের মধ্যে নিয়ে যাইবা। এই দুনিয়ার মধ্যে যেই ব্যক্তিটা ওই আলেম ছাত্রকে খাবার খাওয়াইছে, ওই আলেমকে অন্তর থেকে মহব্বত করছে, কঠিন কিয়ামতের ময়দানে এই হাফেজ আলেম ওই মহব্বত করনেওয়ালা ব্যক্তিদেরকে সহ জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লামা সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহি আলাইহি একটা কিতাবের মধ্যে লিখছেন, ভারতবর্ষের মধ্যে একজন ব্যক্তি ছিল, গামছা বিক্রি করত। কি বিক্রি করত জোরে বলেন? গামছা বিক্রি করত। গামছা বিক্রি করার জন্য বাজারের মধ্যে গেছে। বাজারে যাইয়া দোকানটা খুলতেছে, হঠাৎ করে তাকায়া দেখে এক লোক বলতেছে, কোই হ্যাঁ, कोई आदमी है, मेरे पास एक किताब है, जो किताब में मौला का बात है, मौला का कलाम है। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি আসনি, কেউ আসো, আমার কাছে এমন একটা কিতাব আছে, এমন একটা গ্রন্থ আছে, যেই কিতাবের মধ্যে, যেই গ্রন্থের মধ্যে আমার মাওলা পাকের কথা আছে। সুবহানাল্লাহ। গামছা বিক্রেতা এই কথা শুই না দৌড়ায় গেছে ওই বই বিক্রেতার কাছে, যাইয়া লোকটাকে ডাক দিয়া বলে, ভাই তুমি কি বিক্রি করতেছো? বলে, এমন এক কিতাব বিক্রি করতেছি যে কিতাবের মধ্যে আল্লাহ পাকের কথা আছে। বলে, কি বলো, আমার আল্লাহর কথা আছে? বলে, হ্যাঁ, তাহলে আমাকে এই কিতাবটা দাও। লোকটা বলে, আমি তো দেওয়ার জন্যই আসছি, কিন্তু বিনিময় ছাড়া দিব না। বলে, কি বিনিময় চাও? বলে, আমি তিন টাকা চাই। কয় টাকা জোরে বলেন? ওই সময়কার কয় টাকা জোরে বলেন? তিন টাকা। গামছা বিক্রেতার কাছে আছে দুই টাকা। কয় টাকা শর্ট? জোরে বলেন কয় টাকা শর্ট? কথা বুঝবেন। বাড়ির মধ্যে গেছে গামছা বিক্রেতা, একটা নতুন জামা ছিল, জামাটা নিয়ে আসছে। জামাটা নিয়ে আসে বাজারের মধ্যে জামাটা এক টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে। যদিও দাম বেশি হবে, তারপরেও এক টাকা শর্ট কিনবে কি কোরআন, এই কোরআনকে ভালোবেসে, কোরআনের মহব্বতে তার নতুন জামাটাও যদিও বেশি দাম হবে, তারপরেও এক টাকা দিয়া ওই কোরআন কেনার জন্য এক টাকা দিয়া তার নতুন জামা বিক্রি করে ফেলেছে। সুবহানাল্লাহ বলবেন। আরেকজন লোক ডাক দিয়ে বলে, ভাই তুমি পরবর্তীতে বেড়াইতে যাইবা, কোনো জায়গায় গেলে তোমার নতুন কাপড় নাই, তুমি কি পরে যাইবা? বলে, সেই চিন্তা তোমার করা লাগবে না, দুনিয়াতে বেড়ানো দুনিয়াদারি আমার কাছে বড় না। যে কিতাবের মধ্যে আমার মালিকের কথা আছে। এত সুযোগ পাওয়ার পর এই কিতাব আমি আজকে না নিয়ে আমার বাড়ির মধ্যে যাব না। সুবহানাল্লাহ। গামছা বিক্রেতা ওই ব্যক্তিটা তিন টাকা জমা করিয়া ওই বইওয়ালাকে দিল, ডাক দিয়া বলল, ভাই এই নাও তিন টাকা, তুমি আমার কাছ থেকে তিন টাকা নাও, আমাকে তুমি ওই আল্লাহর গ্রন্থটা দিয়ে দাও, আল্লাহর কালামটা দিয়ে দাও, যেই গ্রন্থের মধ্যে, যেই কিতাবের মধ্যে আমার মালিকের কথা আছে গো, আমার আল্লাহ পাকের কথা আছে। তিন টাকা নিয়া গামছা বিক্রেতাকে কিতাবটা দিয়ে দিল। গামছা বিক্রেতা বাড়ির মধ্যে যাইয়া ওযু বানাইয়া যে বিছানার মধ্যে শয়, মাথার উপরে একটা তক্তা বানছে, ওই তক্তার উপরে কিতাবটা রাইখা দিছে। রাতে যখন শুইতে যাবে, শোয়ার যাওয়ার আগে ওযু বানাইয়া কোরআনটা মেলায়, মেলাইয়া আঙ্গুল ঘুরায়, পড়তে জানে না, পড়তে জানে না, কিন্তু কোরআনের মহব্বত অন্তরের মধ্যে অনেক। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার জমিনের মধ্যে ইতিহাস খুঁজলে ঘাটাঘাটি করলে দেখা যায়, যাদের ভিতরে একটু ঈমান নাই, যাদের মুখে দাঁড়িয়ে ছিল না, অথচ নবীজিকে গালি দেওয়ার পর, কোরআনকে নিয়ে অবমাননা করার পর, মসজিদ মাদ্রাসাকে নিয়ে অপমাননা করার পর, তারা রাজপথে জিহাদের ময়দানে নিজের জীবনটাকে বিলাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তিটা কোরআনকে মহব্বত করতো, কিন্তু কোরআন পড়তে জানতো না। গভীর রাত্রে বেলা কোরআনের পৃষ্ঠা উল্টায়, লাইনে লাইনে আঙ্গুল ঘোরায় আর বলে, এ মাওলা কা বাত হ্যায়, এ মাওলা কা কালাম হ্যায়, এ মাওলা কা বাত হ্যায়। এটা আমার আল্লাহর কথা, এটা আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কথা। পড়তে জানে না, কিছুই জানে না, শুধু এতটুকুই বলে, এ মাওলা কা বাত হ্যায়, এ আল্লাহ কা কালাম হ্যায়, এ মাওলা কা বাত হ্যায়। আরে মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ি কথা বলতো, মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ি কথা বলতো, পাহাড় জইলা হইল গো শর্মা, মুসা কেন জ্বলল না? পাহাড় জইলা হইল গো শর্মা, মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো দশতলায়, কাউকে রাখো দশতলাতে মাওলা, কাউকে রাখো গাছতলায়, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল, আগুন হইল আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম কেন করল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো দশতলায়, কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহর লীলা খেলা কেউ বুঝবে না, কেউ বুঝতে পারবে না। আল্লাহ ওয়ালা যারা, তারাই আল্লাহর প্রেমের মজা বুঝে, ঈমানের মজা বুঝে। এর যুবক ভাই যুবতী বোন, এর পর্দানের মা, ওই বৃদ্ধ লোকটা গামছা বিক্রেতা লাইন লাইনে আঙ্গুল ঘুরায় আর বলে মাওলা কা বাত হে মাওলা কা কালাম হে। এরকম করতে করতে হঠাৎ করে একদিন রাত্রিবেলা গভীর রাত্রি যেরকম করে লোকটা এরকম করে প্রতিদিন পড়তো মাওলা কা বাত হে মাওলা কা কালাম হে। হঠাৎ করে একদিন ঘুমের ঘরে রাত্রিবেলা এই গামছা বিক্রেতা কোরআনকে মহব্বত করনেওয়ালা ব্যক্তিটা ঘুমের ঘরে মারা গেছে। তার একটা মাত্র কন্যা সন্তান ঘরের মধ্যে কান্নাকাটি করতেছে, এলাকার মানুষ সব জড়ো হয়ে গেছে। ব্যাপার কি? বলে এই লোকটা তো মারা গেছে। কিন্তু ওই সমাজটা এমন একটা সমাজ ছিল গো, ওই লোকটাকে যে গোসল করাইয়া কাফন দাফন করাইয়া জানাজা পড়াইয়া কবরের মধ্যে মাটি দিবে এমন যোগ্যতা সম্পন্ন একটা ব্যক্তি ছিল না। আর এখন তো আমাদের সমাজে অহরহ হাফেজ আলেম আছে, আলহামদুলিল্লাহ বলে। আর অহরহ হাফেজ আলেম আছে, কিন্তু আমরা আপনি আমি কদর করতে জানি না। কয় না, দেশি আলু বালা দেশি মোল্লা ভালো না। যারা এই স্লোগানটা দেয় তাদেরকে বলবো, যাকে নিয়ে এই স্লোগান দেন উদ্দেশ্য করে, আপনার তো হিংসা, তার সাথে একটু যায় দেখেন, মেইন রোড পার হইলে দেখবেন জুতা টানার মতো আপনার চাইতে বড় বড় ব্যক্তি সিরিয়াল করে দাঁড়ায় রয়েছে। কথা কোন ঠিক কিনা? সমাজের আলেমকে, সমাজের সন্তানদেরকে, সমাজের ভালো মানুষদেরকে, প্রতিষ্ঠিত ব্যক্তিদেরকে, হাফেজ আলেমদেরকে যারা সম্মান কদর করতে না পারে, এদের মতো বেঈমান খোদার দুনিয়া তার একটাও নাই। কথা বলতে ঠিক কিনা? বেঈমান হইয়া মরবেন না, আগে সমাজ দেখেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজের পরিবার নিজের সমাজ আগে ঠিক করেন। আল্লাহ তাআলা যেন হেফাজত করে, জোরে বলেন আমিন। ওই সমাজের মধ্যে একটা লোকও ছিল না, রাস্তার কিনারায় দাঁড়াইছে, তাকায় দেখে এক লোক আসতেছে আগায়া, ডাক মুখের মধ্যে দাড়ি, গায়ের মধ্যে লম্বা পোশাক। ডাক দিয়া বলে এলাকাবাসী, ভাই আপনার মুখের মধ্যে দাড়ি আছে, দেখতে তো বোঝা যায় ইসলামিক কিছু শিক্ষা আপনার ভিতরে আছে, আমরা একটা বিপদে পড়ছি। বলে ভাই কি বিপদে পড়ছে? আমাদের একটা লোক, এরকম লোকটা মারা গেল, এখন কাফন দাফন করাবো, জানাজা করাবো, এরকম লোক নাই, আপনি যদি একটু সময় দিতেন তাহলে এই লোকটাকে একটু জানাজা পড়াইয়া একটু মাটি দিয়া যদি যাইতেন, তাহলে আমাদের জন্য, সমাজের জন্য আমরা খুব উপকার হইতো, আমরা খুব উপকৃত হইতাম। ঠিক আছে, জানাজা পড়াইলো, মাটি দিল, মাটি দিয়া লোকটাকে বিদায় করে দিল। লোক যাইতেছে, গ্রামবাসী ডাক দিয়া বলল, ভাই আপনি বলছেন চাকরি করেন, কিন্তু কি চাকরি করেন এইটা তো বললো না, বললেন না। বলে ভাই আমি পুলিশের চাকরি করি। দুনিয়ার মধ্যে এমন সরকারি চাকরিজীবী আছে, স্কুল কলেজের ছাত্র ছাত্রী আছে, যারা শুধু বেপরদা ভাবেই চলে না, নামাজের ওয়াক্ত হয়ে গেলে তারা নামাজও পড়ে, পর্দার সহিত চলে এবং কোরআনের তেলাওয়াত করে, নবীজির আদর্শ অনুযায়ী নিজের জিন্দেগিকে গঠন করে। এমন চাকরিজীবী আর স্কুল ভার্সিটির ছাত্র ছাত্রী আছে, কথা বলছি কি? লোকটা চলে গেল। চলে যাওয়ার পর অফিসে ঢুকবে, তার আইডি কার্ড হারাই গেছে। আইডি কার্ড ছাড়া তার ঢুকতে দেয় না। আবার এলাকার মধ্যে আসছে, এলাকার মধ্যে আইসা এলাকার লোকজনদেরকে ডাক দিছে। ডাক দিয়ে বললো, ভাই আমার একটা কথা ছিল। বলে কি কথা? বলে আমার তো আইডি কার্ডটা হারিয়ে গেছে, যদি আপনার অনুমতি দিতেন তাহলে আমি কবরটা একটু মাটি সরাইয়া দেখতাম, আমার আইডি কার্ডটা নিয়ে কবরের ভিতরে পড়ছে। এলাকাবাসী বলতেছে, আপনি এত বড় উপকার করছেন, আপনার এই উপকারটা যদি আমরা না করি তাহলে কি হলো? ঠিক আছে, আপনার যদি মনে হয় আপনার আইডি কার্ড কবরের ভিতরে আছে, তাহলে আপনি মাটি সরাইয়া দেখেন। মাটি সরাইলো, মাটি সরানোর পর আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়া চিৎকার দিয়া ওই ব্যক্তিটা কবরের ভিতর থেকে লাফ দিয়ে উপরে উঠে গেছে। আল্লাহু আকবার বলে। গ্রামবাসী ডাক দেয়া বলে, এ আল্লাহর গোলাম, তুমি আল্লাহু আকবার বলে কবরের ভিতর থেকে কেমনি করে তুমি চিৎকার দিয়া উঠলা? ওই গ্রামবাসীকে ওই লোকটা ডাক দিয়া বলে, গ্রামবাসী গো, আগে আমাকে একটা কথার জবাব দাও। বলে কি জবাব? এই লোকটা কি আমল করত, এই আমলটা সম্পর্কে আমাকে একটু জানাও। গ্রামবাসী বলতো, আমরা জানি না সে কি আমল করত, তবে তার বাড়ির মধ্যে একটা কন্যা সন্তান আছে, তার বাড়ির মধ্যে যদি তার সন্তানকে জিজ্ঞাসা করতে পারো তাহলে তার সন্তান বলতে পারে। বাড়ির মধ্যে নিয়ে গেছি, পর্দার আড়াল থেকে মেয়ে সন্তানকে ডাক দিয়া বলে, এর পর্দার মা, তুমি আমাকে একটু ডাক দেয়া বলো, তোমার বাবা কি এমন আমল করতো? মেয়েটা ডাক দিয়া বলো, আল্লাহর গোলাম, আমার বাবা কি এমন আমল করতো, সেরকম বড় কোন আমল আমি কন্যা আমার বাবার কাছ থেকে দেখি নাই। তবে একটা জিনিস আমার চোখে মনে পড়তেছে, আমার চোখে ভাসতেছে। বলে কি জিনিস? আমার বাবা কোরআন পড়তে জানতো না, তবে কোরআনকে অনেক ভালোবাসতো, অনেক মহব্বত করতো। নিজের গায়ের শরীরের পোশাক বিক্রি করিয়াও আমার বাবা কোরআনকে কিনা নিয়ে আসছে। বাড়ির মধ্যে কোরআন পড়তে জানতো না। গভীর রাত্রিবেলা জাগিয়া জাগিয়া কানতো আর বলতো, এ মাওলা কা বাত হ্যায়, এ মাওলা কা কালাম হ্যায়, এ মাওলা কা বাত হ্যায়। শুধু এতটুকু আমল আমি আমি সন্তান হিসেবে আমার বাবার কাছে আমি দেখছি। গ্রামবাসীকে পুলিশ ভাই ডাক দিয়া বলে, গ্রামবাসী, এখনো আমি আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিয়া চিৎকার করে কেন আমি কবর থেকে উপরে চলে আসছি? বলে একটু আমাদেরকে তাড়াতাড়ি বলেন, কেন আপনি তাকবীর দিয়ে উপরে চলে আসছেন? আল্লাহর গোলাম ওই পুলিশ ডাক দিয়ে বলে, এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, এরে গ্রামবাসী, আমি যখন এই লোকটার কবরের মধ্যে গেলাম, এমন একটা অবস্থা দেখলাম যে অবস্থা আমি আমার জিন্দেগিতে দেখি নাই, অনুভব করতে পারি নাই। বলে কি এমন অবস্থা? এই ব্যক্তিটা কোরআনকে দুনিয়ার মধ্যে এত ভালোবাসতো, এত মহব্বত করত, এত অন্তরের মধ্যে জায়গা করে নিছিল। এই কোরআনকে মহব্বত করতে করতে, কোরআনকে ভালোবাসতে বাসতে এই লোকটা দুনিয়ার মধ্যে মারা গেছে। আমি যখন কবরের মাটি সরাইয়া কবরের ভিতরে ঢুকলাম, কবরের ভিতরে যায় দেখি বান্দার সাড়ে তিন হাত কবর, সাড়ে তিন হাত কবর নাই, বিশাল বড় জান্নাতের মধ্যে জায়গা হয়ে গেছে। বান্দার কবরের মধ্যে শুধু ফুলের তোড়া আর ফুলের তোড়া, আর এত সুন্দর সুঘ্রাণ। আমি বান্দা আমার জিন্দেগিতে এমন সুন্দর সুঘ্রাণ পাই নাই। আমার দয়াল আল্লাহ এই বান্দা এই বান্দাটা যে কোরআনকে এত ভালোবাসতো, এত মহব্বত করতো, এই ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে আমার দয়াল আল্লাহ তার ঈমানের পাওয়ার বাড়ায় দিচ্ছে। এই অবস্থায় তাকে আল্লাহ মৃত্যু দান করছে। এই কোরআনকে মহব্বতের কারণে আমার দয়াল আল্লাহ বান্দার সাড়ে তিন লাখ কবরখানাকে জান্নাতের ফুল বাগান বানায় দিছে। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।